একশো বছর বয়সী একটি কড়ই গাছের ভেতর দাউ দাউ করে জ্বলছে আগুন। ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে এসে সে গাছের আগুন নেভাতে ব্যর্থ হয়েছেন। একখান দোকান করে ঘটনাটি ছড়িয়ে পড়ে মুহূর্তে। এ নিয়ে স্থানীয়দের মাঝে কৌতূহলের সৃষ্টি হয়েছে।
এই মুহূর্তে আমরা আপনারা দেখতে পাচ্ছেন আমরা রমনা রেলওয়ে স্টেশনে অবস্থান করতেছি। এখানে শতবর্ষ বয়সী একটা গাছ।
মঙ্গলবার এক জুলাই সকালে কুড়িগ্রামের চিলমারী উপজেলার রমনা মডেল ইউনিয়নের রমনা স্টেশনে এমন বিস্ময়কর ঘটনা ঘটেছে। এটি দেখতে উপজেলার বিভিন্ন এলাকা থেকে ছুটে আসছে মানুষজন। উপস্থিত কয়েকজন জানান, গাছে আগুন ধরে দেওয়া হয়েছে, আবার কেউ বলছে এটা আল্লাহ প্রদত্ত আগুন। এরকম বিভিন্ন মানুষের বিভিন্ন মন্তব্য করতে শোনা গেছে। স্থানীয়রা জানান, আমরা লোকমুখে খবর পাই যে রমনা গাছে আগুন লেগেছে। ঘটনাস্থলে এসে দেখি সত্যি গাছে আগুন লেগেছে। তারপর শুনলাম ফায়ার সার্ভিসের কর্মীরা এসে আগুন নেভানোর চেষ্টা করলেও তারা ব্যর্থ হয়েছে। আসলে এই আগুন কোথা থেকে আসলো আমরা তা বুঝতে পারছি না। রেলওয়ে ও বন বিভাগকে বিষয়টি জানানো হয়েছে। এখন তারা গাছটির ব্যাপারে সিদ্ধান্ত নেবে বলে জানান চিলমারী উপজেলার নির্বাহী কর্মকর্তা সবুজ কুমার বসাক। পরে বিকেলে ওই গাছটি কেটে ফেলা হয়েছে বলে জানান স্থানীয়রা।